आहों पे, बाहों पे, राहों पनाहों पे, आहों पे, बाहों पे, साहों सलाहों।
আজকে আমি মাছ বাজার করতে গিয়ে এগুলো আমি কি কি দেখলাম। আজকে আমার মিউমির জন্য শপিং করতে গেছিলাম, ছাদে গেছিলাম ছবি তোলার জন্য, আর বাকিটা ইতিহাস ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকের ব্লগটাতে শুরুতেই তো দেখাই দিলাম কি কি রয়েছে। আর আমরা গেছিলাম আমার বিড়ালের জন্য কিছু কেনাকাটা করতে, ওর জন্য মাছ কিনতে গেছিলাম আর কিছু কিছু জিনিস কিনছি, এটা দেখতে পারবেন। তো আমি তো মাছের বাজারে যাইয়া অবাক, এখানে দেখি যারা মাছ বিক্রি করতেছিল ওনারা তো নাচতেছে নাচতেছে আর মাছ বিক্রি করতেছে, আর আমাদের ক্যামেরা দেখা ওনারা যে পোস্ট নিতেছে, যে স্টাইল মারতেছে, বাহ, মনে হয় কি ওনারাও আমাদের সাথে ব্লগে আসবে। তো ওনাদেরও একটু ব্লগে নিয়ে নিলাম। আর দেখেন আমাদের দুজনকে মাছের বাজারে মাছের মতো চিকচিক লাগতেছে। আসলে আমাদের এত চিকচিক আর গ্লোই করার কারণ হচ্ছে মাছের বাজারে এত লাইটিং, এত লাইটিং করছে ভাই, মাছও যেরকম চিকচিক করতেছে আমাদের এরকম চিকচিক করতেছিল। সো যাই হোক, আপনারা কে কোথা থেকে ব্লগটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা এখানে আমাদের মিউমির জন্য কিছু ইলিশ মাছের বাচ্চা নিয়ে নিলাম। আসলে আমাদের ক্যাট মানে আমাদের মিউমিটা ওর এগুলো অনেক পছন্দের মাছ। সো আপনাদের ভাইয়া সবসময় আমার মিউমির জন্য এই মাছগুলো বাসায় কিনে নিয়ে যায়, আর আমি কিন্তু কখনো বাজারে আসি না, সবসময় আপনাদের ভাইয়াই বাজার করে। সো আজকে আমরা দুজন একটু শপিং এর জন্য বের হয়েছিলাম, টুকিটাকি কিছু কেনার জন্য বের হয়েছিলাম। তো ভাবলাম আমার বিড়ালের মাছ নাই, আমার বিড়ালের আরো অনেক কিছু দরকার ছিল, সো ওর জন্য খাবার নিয়ে নিলাম। আর একটা ক্যাটের দোকানে আসছি। I mean এই দোকানে পাখিও আছে, ফিশও আছে, একুরিয়াম ফিশও আছে, আর ক্যাটের যা লাগে সব পাওয়া যায়। এই পটি লিটারটা আমাদের বিড়ালের জন্য কিনে নিলাম। সবসময় আমার বিড়ালকে এই পটি লিটার দিয়েই কাজ সারিয়ে দিই। আপনারা যারা ক্যাট রাখেন বা ক্যাট পালেন অবশ্যই তারা চিনবেন এগুলা কি। আর দেখেন এই মাছগুলো কত সুন্দর ছিল। আর আপনারা যারা কিন্তু আমাদের আগের ফলোয়ার তারা কিন্তু জানেনই আমরা অনেক আগে একুরিয়াম রাখছিলাম, বাট ওই একুরিয়ামটা আমাদের এখন নাই। আর এই যে আমাদের বিড়ালের জন্য এটা আনছি। আসলে কি এটা একটা নর্মাল বিড়াল, অরেঞ্জ ক্যাট। মানুষ পার্সিয়ান ক্যাটের জন্য যা করে আমি এই আমার ক্যাটটার জন্য তাই করি। ওকে পালতে যত খরচ হয় একটা পার্সিয়ান পালতেও সেম খরচ হয়, কিন্তু আমরা ওকে অনেক মায়া করি, অনেক আদর করি, তাই পার্সিয়ান আনি নাই। আমরা কিন্তু চাইলে পারি আমার এই মিউমিটাকে অ্যাডাপশন দিয়ে একটা পার্সিয়ান ক্যাট কিনতে, কিন্তু না, ওর প্রতি যে মায়া আমরা ওকে একটুও ছাড়তে পারবো না। অনেকে আমাদের ইনবক্সে বলে বা কমেন্ট বক্সে বলে যে আপু দেশি বিড়াল কেন পালো, একটা পার্সিয়ানও তো রাখতে পারো। আসলে ওর প্রতি আমাদের যে ভালোবাসা, যে মায়া, ওকে ছাড়তে পারবো না। ছোটবেলা থেকে ওকে আমরা পালতেছি। তো যাই হোক, আমাদের ক্যাটের স্টোরি একদিন বলবো। সো এখন আসেন মেন কাহিনী। আমরা এর পরের দিন বিকালবেলা ছাদে গেছিলাম কিছু ছবি তোলার জন্য দুপুর টাইমে। সো ভাবছিলাম ছাদটা অনেক পরিষ্কার সুন্দর, যাইয়া দেখি আমাদের ছাদে কাজ চলতেছিল, এই জন্য এরকম 12টা বাজে রয়েছিল। তো ছবি তুলতে গিয়ে আমাদের সাথে মোয়ে মোয়ে হয়ে গেল। আমাদের ব্লগটাতে এখনো লাইক না দিয়ে যারা দেখতেছেন তাড়াতাড়ি একটা লাইক করে দেন, আর প্লিজ আমাদের ব্লগটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।